সব দিক বিবেচনায় আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনী খেলায় মূল পুঁজি হলো ভোট। ভোট ছাড়া এখানে অন্য কোনো হিসাব নেই। মনে রাখবেন, আমরা একটা সফল ইসলামী গণবিপ্লবের স্বপ্ন দেখি। সেই গণবিপ্লবের জন্য প্রয়োজন গণজাগরণ। গণজাগরণের পূর্ব শর্ত গণদাওয়াত। নির্বাচন গণদাওয়াতের একটা অংশ। নির্বাচনের মাধ্যমে যত দ্রুত আমরা জনগণের দোরগোড়ায় পৌঁছাতে পারি, ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়ে এই পর্যায় পর্যন্ত পৌঁছতে আমাদের বহু সময়ের প্রয়োজন হবে। আজকে আপনাদের ঐকান্তিক চেষ্টায়, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে নানান অপবাদ, নানান তোহমত সয়েও স্থানীয় নির্বাচনগুলোতে আপনারা সোচ্চার দায়িত্ব পালন করার কারণে একটা ক্ষেত্র তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকেই হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশের নামটা মুখস্থ করতে পারে নাই, কিন্তু মানুষের মুখে মুখে এমন একটা কথা প্রচলিত আছে, আল্লাহ যদি কবুল করে ভোট কেন্দ্রে যদি যেতে পারি আগামীতে হুজুরদের হাত পাখা একটা ভোট দিব। এই হাত পাখা প্রতীক, এটা আমরা মানুষের হৃদয়ে গেঁথে দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এই সফলতা আপনাদের। আমরা সব সময় বলে থাকি, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সফলতা, ইসলামী আন্দোলনের যেই বিস্তৃত পরিধি, এর সম্পূর্ণ কৃতিত্ব মাঠ পর্যায়ে যারা কাজ করেন আপনাদের। পীর সাহেব চরমোনাই একজন ড্রাইভার, আমরা মনে করি তিনি একজন বিশ্বস্ত অভিভাবক। তার হাতে স্টিয়ারিং তুলে দিলে তার যোগ্যতা এবং তার দক্ষতার ভিত্তিতে তিনি এই গাড়িকে সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবেন। এখন কথা হলো, গাড়ি আমরা যত দ্রুত ধাক্কা দিব গাড়ি তত জোরে চলবে। যদি আমরা গাড়ি আস্তে ধাক্কা দিই গাড়ি আস্তে চলবে। আমাদের দায়িত্ব এখন আমরা কি করব? ভাইরা আমার, আমাদের একটা আক্ষেপ আছে যে আমাদের অধিক সংখ্যক চেয়ারম্যান নাই, আমাদের পার্লামেন্ট মেম্বার নাই, ইত্যাদি ইত্যাদি নাই। চেয়ারম্যান এমপি নির্বাচিত হওয়ার জন্য প্রয়োজন কি? ভোট। ঠিকই ঠিক কিনা ভাই? এই ভোট এটা হলো আপনার মহল্লার বিষয়। আপনার মহল্লা থেকে ভোট কালেকশন করা এটা আপনার দায়িত্ব। পীর সাহেব চরমোনাই ফর্মুলা দিতে পারেন, পীর সাহেব চরমোনাই দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা মেনে চলে আপনার এলাকা থেকে ভোট কালেকশন করাটা কিন্তু আপনার দায়িত্ব। আগামী নির্বাচনে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো অধিক সংখ্যক ভোট কালেক্ট করা। যদি পিআর পদ্ধতি কার্যকর হয়, যত বেশি ভোট কালেক্ট করতে পারবো সংসদে আমাদের তত বেশি প্রতিনিধি থাকবে। যদি পিআর কার্যকর নাও হয়, বিগত নির্বাচনের চেয়ে যদি আমরা অধিক বেশি ভোট কালেক্ট করতে পারি, এদেশের জনগণ আমাদের ব্যাপারে আরও বেশি আশাবাদী হবে। সুতরাং পীর সাহেব চরমোনাই বলেছেন, আগামী এই কনভেনশনকে গতানুগতিক করা যাবে না। এই কনভেনশনকে সামনে রেখে ইসলামী যুব আন্দোলনকে টার্গেট নিতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড থেকে, প্রত্যেকটি ভোট কেন্দ্র এলাকা থেকে নির্দিষ্ট সংখ্যক যুবকদেরকে এই কনভেনশনে এনে হাজির করতে হবে। কারণ আমরা যাই বলি না কেন, ভোট কেন্দ্র এলাকায় যদি আধিপত্য বিস্তার করতে না পারি, ভোট কেন্দ্র এলাকায় যদি আমাদের প্রচার প্রচারণা আমরা জনগণের দৃষ্টি আকর্ষণ করতে না পারি, জনগণ আমাদের ব্যাপারে আকৃষ্ট হবে না। এটা স্বাভাবিক, গ্রাম্য একটা হিসাব আছে, যেই দলের জোয়ার দেখে মানুষ সেই দিকে ভোট দেয়। একটা ভোট কেন্দ্র এলাকায় তো দুই হাজার ভোটার আছে, তার মধ্যে সর্বোচ্চ দুইশো মানুষ রাজনীতি করে, বাকি আঠারোশো মানুষ সাধারণ জনগণ। এই আঠারোশোর মধ্যে হয়তোবা আটশো মানুষ বিভিন্ন দলকে পছন্দ করে, দেখবেন যে টোটাল ভোটারের ফিফটি পার্সেন্ট বা তার চেয়ে বেশি সংখ্যক মানুষ জোয়ারে গা ভাসায়। আমরা যদি ভোট কেন্দ্র এলাকায় আমাদের দহরম মহরম দেখাতে পারি, আমরা যদি ভোট কেন্দ্র এলাকায় আমাদের প্রচার প্রচারণায় সবার থেকে এগিয়ে থাকতে পারি, এই সাধারণ মানুষের ভোটগুলো আমাদের পক্ষে আসবে। এজন্য এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো প্রত্যেকটা ভোট কেন্দ্র এলাকায় শক্তি বৃদ্ধি করা। ভোট কেন্দ্র এলাকায় শক্তি প্রদর্শনীর যে দায়িত্ব, স্বাভাবিকভাবেই এটা বয়োবৃদ্ধদের দ্বারা হয় না। এই কাজের জন্য লাগবে যুব সমাজকে। কথা ঠিক কিনা ভাই? নির্বাচনী প্রচারণা, নির্বাচনী কেন্দ্রে নিজেদের আধিপত্য বিস্তার, প্রভাব বিস্তার, এই কাজের জন্য প্রয়োজন যুব সমাজকে। সেই টার্গেটের জায়গা থেকেই পীর সাহেব চরমোনাই তার আগামী নির্বাচনকে নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা ভোট কেন্দ্র এলাকা থেকে কমপক্ষে পাঁচজন যুবক, এটা বরিশালের জন্য প্রযোজ্য না, সারা বাংলাদেশের জন্য, বরিশালের হিসাব ভিন্ন, প্রত্যেকটা ভোট কেন্দ্র থেকে পাঁচজন যুবককে এই কনভেনশনে এনে হাজির করতে হবে। আলহামদুলিল্লাহ, পীর সাহেব চরমোনাই দেয়া সেই টার্গেটকে সামনে রেখে ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় কর্মপরিষদ বাংলাদেশের প্রত্যেকটা জেলা তো অবশ্যই, প্রত্যেকটা থানা, এমনকি ইউনিয়ন পর্যন্ত আমরা সফর করছি। আমাদের টার্গেট, আমাদের শায়েখ যে টার্গেট আমাদেরকে দিয়েছেন, গত মাহফিলেও আপনারা শুনেছেন, হুজুর বলেছেন যে লক্ষ যুবকের জমায়েত সোহরাওয়ার্দী উদ্যানে হবে ইনশাআল্লাহ। আল্লাহকে, আল্লাহর উপর আস্থা রেখে, অবিচল বিশ্বাস রেখে, আপনাদের উপর ভরসা করে বলছি, আগামী সতেরোই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব চরমোনাই লক্ষ যুবককে সাথে নিয়েই নারায় তাকবীরের ধ্বনি তুলবেন ইনশাআল্লাহ। এখন কথা হলো, সেই নারায় তাকবীরের প্রতি উত্তরে বরিশালের যুব সমাজ কি পরিমাণ অংশগ্রহণ করতে পারবে, সেই সিদ্ধান্ত এখন আপনাদের। ভাইয়েরা আমার, আমরা আমাদের মোহতারাম আমিরকে ভালোবাসি, আমরা আমাদের মোহতারাম আমিরের প্রত্যেকটি আদেশ, প্রত্যেকটি নির্দেশকে আমরা শিরোধার্য মনে করি। শায়েখ মোর্শেদ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে ঢাকা থেকে সর্বশেষ যেদিন চরমোনাইতে আসবেন, রামপুরার বাড়ির নিচে অনেক মানুষ জমায়েত হয়েছে। উপরে গিয়ে বললাম, হুজুর নিচে অনেক মানুষ অপেক্ষমান, সাক্ষাৎ করতে চায়। হুজুর নিচে এসে মাত্র কয়েকটা শব্দ বলেছিলেন। হুজুর বলেছেন, তোমরা এখানে কেন এসেছো? তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে মহব্বত করো। এই কথার প্রমাণ তখনই মিলবে যদি আমার মিশনগুলোকে সচল রাখার জন্য তোমরা সচেতন থাকো। আজকে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি যে রেখে যাওয়া মিশন, এই প্রত্যেকটি মিশন এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, এদেশে ইসলামিক ওয়াদ প্রতিষ্ঠার জন্য যথেষ্ট কার্যকর। সুতরাং এই প্রত্যেকটি মিশনকে সচল রাখা আমাদের অবশ্য কর্তব্য, দায়িত্ব। আর এই মিশনগুলোকে সচল রাখার জন্য যদি আমরা দায়িত্ব পালন করতে পারি, তাহলেই সত্যিকার অর্থে শায়েখের প্রতি ভালোবাসা, এই কথাটা যথার্থতা মিলবে। অতএব আগামী সতেরোই জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ যুবকের জমায়েত হবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের ইতিপূর্বেই বলেছি, আমি ব্যক্তিগতভাবে এই পর্যন্ত, আজকে দিন পর্যন্ত চৌষট্টিটা জেলা আমি সফর করে এসেছি।